মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর কালীতলায় চল্লিশটি পরিবার যোগ দিলেন বিজেপিতে। গঙ্গারামপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের চল্লিশটি পরিবারের সদস্যদের হাতে এদিন দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহসভাপতি দিলীপ মণ্ডল, জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন, গঙ্গারামপুর শহর বিজেপি সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদানের ফলে গঙ্গারামপুর শহরে বিজেপির সংগঠন অনেকটাই শক্তিশালী হলো বলে মনে করছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, ভারতীয় জনতা পার্টি থেকে যিনি বালুরঘাট লোকসভায় দাঁড়িয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি যেভাবে এই লোকসভার জন্য কাজ করেছেন, যেভাবে মোদিজির অনুপ্রেরণায় ডক্টর সুকান্ত মজুমদার এই জেলার জন্য কাজ করেছেন, রেল থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য, এতে গঙ্গারামপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডে চল্লিশটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলেন।